পরিকল্পনা মাফিক কোনো উন্নয়নই বেলডাঙায় নেই। রাজ্য সরকার মারফত এবং তৎসহ কেন্দ্রের যে টাকা আমাদের আসে প্রপারলি ইউটিলাইজ করতে পারে না। মিসইউজ হয়টা মিসইউজ হয় বেশি। প্রকৃতপক্ষে এই যে ওরা আমরা, যে আমি বিরোধী দলের নেতৃত্বে আছি, আমরা চাই ডেভেলপমেন্টের কাছে কোনো ভেদাভেদ থাকা উচিত না। সার্বিক Beldanga পৌর এলাকার উন্নয়ন কল্পে কেন্দ্র রাজ্য যাবতীয় টাকা যা আসে সেটা বেলডাঙ্গায় প্রপারলি ইউটিলাইজ করা হোক, যে ওয়ার্ডেরই হোক, যেখানটা উন্নয়নের দরকার সেখানে করতে হবে। কিন্তু দুঃখের ব্যাপার, রাজ্য সরকার সার্বিকভাবে পৌর উন্নয়ন কল্পে টাকা দিলেও Beldanga জনগণকে সাধারণভাবে জনগণের কাছে সমভাবে বিলিবন্টন হয় না, কাজেরও হয় না, অর্থনৈতিক অনুদানও হয় না। যার জন্যে রাজ্য সরকারের আমার মনে হয় তাদের যে পলিসি, সেই পলিসি এখানে যাদের হাত দিয়ে পরিচালিত হচ্ছে তারা ব্যর্থ হচ্ছে। জনগণ এক শ্রেণী ক্ষিপ্ত হচ্ছে, তারা মানুষের কাছে হতাশার কথা বলে বেড়াচ্ছে। এবং এই যে আমরা তোমরা করতে গিয়ে বেলডাঙ্গায় বিরোধী পক্ষের যে পাঁচটা ওয়ার্ড, তার সঙ্গে দুই একটা আরো অনুপ্রাণিত ওয়ার্ড, তাদেরকে বৃহৎ অংশ কাজের বঞ্চনা করা হয়। জনগণকে বঞ্চনা করে কোনো রাজনৈতিক দলের সংগঠনের শ্রীবৃদ্ধি বাড়ে, এটা আমার জানা ছিল না। তার কারণ তেরো নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড, চোদ্দ নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড বিরোধী পক্ষের থাকলেও সাধারণ মানুষ তো কোনো পক্ষের নয়, তারা তো পশ্চিমবাংলার নাগরিক। তারা পশ্চিমবাংলার সরকারের সমদৃষ্টিতে তার ক্ষমতা অনুযায়ী যে উন্নয়ন, সে উন্নয়নের সমবন্টন হবে, সাধারণ মানুষ তাই চায়। কিন্তু যাদের হাত দিয়ে, যাদের মাধ্যমে রাজ্য সরকারের এই উন্নয়ন, তাদের বৈষম্যের জন্যে মানুষ হতাশাগ্রস্ত। পরিকল্পনা not so good, তাতে কোনো দ্বিমত নয়। অসহায় মানুষ, গরিব মানুষ, তারা সরকারের দায়িত্বে কিছু সাহায্য ধারাবাহিকতা পাবে, এইটাই হচ্ছে সরকারের কাজ। কিন্তু যে কথা আপনাদের এর আগে বললাম যে সরকারের যে পরিকল্পনা, সে সরকারের পরিকল্পনা সার্বিক জনগণের উদ্দেশ্যে, সেখানটায় তো কোনো প্রকারভেদ নাই। সেখানে প্রকারভেদ আছে অর্থশালী, অর্থহীন, এবং যারা পরের ওপর নির্ভরশীল তাদের পাশেই সরকার দিতে বলেছে। কিন্তু খুব দুঃখের ব্যাপার, এখানটায় যদি অন্য দলের কোনো পরিবার থেকে যদি লক্ষ্মী ভাণ্ডারে ফর্ম ফিল আপ করা হয়, এখানে স্ক্রুটিনি করে তা বাদ দেওয়া হয়।
বার্ধক্য ভাতা ধারাবাহিকভাবে পায় না। তারা অপরাধ, তারা হয়তো তৃণমূলের ওখানকার লোকাল নেতৃত্বের ভিতর বীতশ্রদ্ধ, তাদেরকে ভোট দেয়নি, তাদের রূঢ় ব্যবহারের জন্য মানুষ তাদেরকে সরে গিয়েছে, তারা তার ক্ষোভের এগেনস্টে ভোটটা দিয়েছে। কিন্তু রাজ্য সরকারের এগেনস্টে তার ক্ষোভ আছে বলে আমার মনে হয় না, কারণ তারাও কিন্তু রাজ্য সরকারের অনুদানটা তারা পেতে চায়, আগ্রহী, কিন্তু তারা বলছে সমস্ত ডেভেলপমেন্ট থেকে আরম্ভ করে সরকারের অনুদান, সরকারের সুযোগ সুবিধে, এভরিথিং যে সরকার যে পরিকল্পনা করে করছে, সার্বিক অসহায় মানুষের যে পরিকল্পনা, সেই অসহায় মানুষের ভেতর বিভাজন, সে বিভাজন তৈরি করে একটা গভর্নমেন্ট তো সেন্ট পার্সেন্ট লোককে দিতে পারে না, যার জন্য গভর্নমেন্ট খুব তীক্ষ্ণতার সঙ্গে সেটাকে বাছাই করে যে কোন লোকগুলো সরকারের অনুদানের অনুদানের অপেক্ষায় থাকে বা দিলে তাদের পরিবার একটু এস্টাবলিশ হবে। এটা সরকারি পরিকল্পনা। তাতে দেখা যায় যে ফর্টি পার্সেন্ট লোককে সরকার অনুদান দিতে পারলো, সিক্সটি পার্সেন্টকে দিতে পারলো না। এই ফর্টি পার্সেন্ট অনুদানের ভেতর যদি সমতা বজায় থাকে তাহলে সেই সিক্সটি পার্সেন্টও অনুপ্রাণিত হয়, তারাও বলে যে না, সরকারের পরিকল্পনা ঠিক আছে। এখানটায় তারাও অটোমেটিক্যালি সরকারের পরিকল্পনাকে স্বাগত জানায়, তার মানে সরকারকে স্বাগত জানায়। কিন্তু খুব দুঃখের ব্যাপার, এখানে যাদের হাতে এই পরিষেবা পৌঁছচ্ছে তাদের নিম্ন মানসিকতার জন্যে আজকে Beldanga মিউনিসিপ্যালিটি এলাকায় আমি বলছি যে মানুষ অন্ততপক্ষে আমার যা ধারণা সেভেন্টি পার্সেন্ট মানুষ খুব বিধ্বস্ত। জল নিকাশিটা খুব খারাপ, তার কারণ আমি বলি গোটা পশ্চিমবাংলা তৃণমূল, এটা তো ঠিক, পঞ্চায়েতগুলোও তৃণমূল, পৌরসভাগুলোও তৃণমূল। পৌরসভা আউটলেটগুলো সব পঞ্চায়েতের উপর দিয়ে যায়। পঞ্চায়েত প্রধানরা দুর্নীতি করে যেটা সরকারি জল নিকাশি যে রাস্তা ছিল, নয়নজলি যেটাকে বলে আমরা নয়নজলি, যে জলটা শহর থেকে পঞ্চায়েতের মাধ্যমে বেরিয়ে গিয়ে কোনো নদী বা খালে পৌঁছাতো, সেই জায়গাগুলো পঞ্চায়েতের নয়নজলি ভরাট করে দিয়ে লোকের বাড়ি, দোকান, কাউরির বাগান, এভরিথিং তৈরি হয়ে গেছে। অটোমেটিক্যালি আউটলেট নাই, আর আউটলেট না থাকার জন্য টাউনের জলটা আবদ্ধ থাকছে। এই আবদ্ধ থাকার জন্য জলটা বেরোচ্ছে না, পরিবেশ দূষিত হচ্ছে, কাউরির বাড়ির রান্নাঘরেও জল ঢুকে যায় এবং তারা খুব ক্ষিপ্ত এবং তারা খুব অসন্তুষ্ট হয়। শুধু তাই না, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা জুতো টুতো খুলে হেঁটে এসে তারপর স্কুলের বারান্দায় বসে জুতো পরে। এই অবস্থা চলে একটা মিউনিসিপ্যালিটিতে। তার কারণ হচ্ছে পঞ্চায়েতগুলো সবই তৃণমূলের, পৌরসভাও তৃণমূলের, কিন্তু তারা একজন আর একজনকে কখনোই বিরক্ত করতে চায় কোনো কোনো আমি একবার বহুবার বলছি, আপনারা মাস্টার প্ল্যান করুন, মাস্টার প্ল্যান এসডিও সাহেবকে নিন সঙ্গে, এসডিও সাহেবকে দিয়ে Beldanga মিউনিসিপ্যালিটিকে বাঁচাতে গেলে জলের আউটলেট, অরিজিনাল যে আউটলেটগুলো সেগুলোকে বার করুন, সে পঞ্চায়েত হোক, মিউনিসিপ্যালিটি হোক, যেখানেই হোক, সেটা বার করতে না পারলে Beldanga র জনগণের, এই Beldanga র মিউনিসিপ্যালিটির ভবিষ্যৎ অন্ধকার। যত দিন যাচ্ছে তত অন্ধকার ছন্ন। তো এরা হয়তো দুর্বলতা আছে, পঞ্চায়েতগুলো তৃণমূলের আছে, যার জন্য মাঝখানটা একটা গটা হয়ে যায়। এদের খনন হয় না, পরিষ্কার হয় না, ওই ময়লাটাকে তুলে ছেঁকে তুলে নিয়ে তোলা হয়। জলের যে ড্রেনেজ যে ব্যবস্থা, সেগুলো একটা ক্যানেল মতন হয়ে গিয়ে জল সেখানে আবদ্ধ থাকে। এই হচ্ছে Beldanga আউটলেটের ব্যবস্থা, জল নিকাশি ব্যবস্থা অতীব খারাপ। এবং আগামী সাত আট বছরের মধ্যে আমি ভবিষ্যৎবাণী করছি, Beldanga র মানুষ বর্ষার সময় বা অতি বর্ষণে মানুষ সাত দিন, আট দিন, দশ দিন পর্যন্ত এই দূষিত জলের ভিতর কাজ করে। সবুজ উন্নয়নের কোনো কাজ নাই। একটা Beldanga র আশ্রমে সাথী নাকি যায় পার্ক, আর একটা পৌরসভাতেই কমপ্লেক্সের ভিতরে একটা পার্ক আছে। সবুজ উন্নয়ন বলতে এগুলোই বোঝায়, আর কোনো কাজ নাই। হসপিটালের ডান দিকে একটা জায়গা আছে, একটা লেক টাইপের আছে জল, সেখানটা কিছু লাইটিং ফাইটিং, কিছু বেঞ্চ টেঞ্চ উন্নত মানের স্টার্টিং হয়েছিল, অর্ধ সমাপ্ত অবস্থায় সেগুলো ভাঙতে লেগে গেছে। এই Beldanga হসপিটালে ঢুকে ডান দিকে দেখা যাবে এই ঘটনাটা। আর আর সবুজায়ন টাকা যত্রতত্র মিসইউজ করে। আর একটা কথা খুব দুঃখের কথা, যেটা পৌর এক পৌরসভার যে আইন, সে আইনটাই তো এরা ভায়োলেট করে, করে না, আইনটা মানে না। এই কারণে মানে না, রাজ্য সরকার, কেন্দ্র সরকার সার্বিক Beldanga ডেভেলপমেন্টের, জনগণের ডেভেলপমেন্টের জন্য টাকাটাই অনুদান দেয়, সেই টাকাটা বোর্ড মিটিংয়ে ডিসকাস করতে হয়, বোর্ড মিটিংয়ে তুলতে হয়। তাতে যারা বোর্ড চালাচ্ছে তারাই সেটাকে মেনটেন করবে, এটা অবশ্যই ঠিক আছে। কিন্তু আদার্স কাউন্সিলররা জানবে না যে Beldanga জনগণের রাজ্য সরকার এই খাতে এত টাকা দিল, এই পারপাসে এত টাকা দিয়েছে, এই উন্নয়নের জন্য এই টাকা দিয়েছে। তারা পরিষ্কার অন্ধকার, কোনো বোর্ড মিটিংয়ে তাদেরকে রিপিটেডলি বলা সত্ত্বেও তারা সেখানটা আনে না, অন্ধকারে রাখে। এবং রাজ্য সরকারের দেওয়া যাবতীয় টাকা আঁধারে অন্ধকারে যে কি ঘটে যাচ্ছে তা জানার অধিকার আদার্স কাউন্সিলরের নেই। তার মানে যদি চোদ্দটার ভিতর পাঁচটা কাউন্সিলরও বিরোধী পক্ষে থাকে, তাহলে দেখা যাচ্ছে forty forty two percent public তাদের দিকে আছে, তারা অন্ধকারে আছে। তারা পৌরসভার পরিষেবা থেকে রাজ্য সরকারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে নস্যাৎ করে দিয়ে যাদের হাত দিয়ে পরিকল্পনা পরিচালিত হচ্ছে তাদের কাছ থেকে বঞ্চিত হচ্ছে। আমি চাই, আমি বিরোধী দলের নেতা হিসেবে আমি চাই উন্নয়ন হোক। রাজ্য সরকার আমার সরকার, কেন্দ্র সরকারও আমার সরকার, দেশ আমার, Beldanga পৌরসভার যে জনগণ, তাতে যে যে সরকারের যতটুকু ক্ষমতা আছে তাদের উন্নয়ন ডেভেলপমেন্টের জন্য যে টাকা আসছে সেটা বোর্ড মিটিংয়ে প্লেস করা হোক, কোন খাতে কি টাকা এসছে সেটা প্রপারলি একটা আলোচনা করে প্রকৃত মানুষের উন্নয়ন হোক। আমরা বাধা নই, আমরা এটুকু জানি যাদের হাতে রুলিং পাওয়ার থাকে তারাই বেশি সেটাকে মেনটেন করে, সেটাকে মেনে নিলেও আমরা Beldanga জনগণের সামনে অন্তত দাঁড়িয়ে বলতে পারি যে রাজ্য সরকারের এই টাকা এসেছিল তোমাদের, কাজটা কেন হয়নি, যারা চালিয়েছে তাদেরকে তোমরা প্রশ্নটা রাখো, কিন্তু এসেছিল এটাকে আমরা জানি। তো অন্ধকারে ডাকা হয়, কিছুই জানানো হয় না। বোর্ড মিটিং আমরা রিপিটেডলি বলেছি এবং আমাদের অবজেকশন নোটেড হয় না, কোনো রকম অবজেকশন নোটেড হয় না। আর এসডিওর কাছে গেলেও কোনো রিপ্লাই পায় না। আর আর মিউনিসিপ্যালিটি তো স্বশাসিত, এসডিও অথরিটি নয়। অনেকে বলে এসডিও, এসডিও অথরিটি, মিউনিসিপ্যালিটি স্বশাসিত, একবার নবান্ন ডাইরেক্ট তাকে কন্ট্রোল করছে। নবান্নর কাছে আমরা কি যাব, কোথায় যাব? গেলে আদালতে যেতে হয়, তো আদালতে গেলে ডেভেলপমেন্টের কাজ তো বন্ধ হয়ে যাবে। মানুষ তো তখন আমাদেরকে দোষী সাব্যস্ত করে দেবে, যেটুকু আসছিল তোমরা আজকে আদালতে যাওয়ার জন্য আজকে মানুষ তাও বঞ্চিত। সুতরাং একটা খুব সমস্যার ভিতর আছে। রাজ্য সরকারের প্রকৃত উন্নয়ন Beldanga লোকের চোখে অন্ধকার।